আজ দাঁতনের কুসুমী গ্রামে চন্দন দাস ও রীতা রানী দাসের পরিবারকে আজ সসম্মানে বাড়ি ফিরিয়ে আনলেন অগ্নিমিত্রা পাল। তৃণমূল দুষ্কৃতী দ্বারা ভোট পরবর্তী হিংসার কারণে এই দুই পরিবার বহুদিন ধরে ঘরছাড়া ছিল। আসুন দেখে নি সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
এগুলো বাজে, ভালো লাগে না বুঝলে। তোমার বিরুদ্ধে আমার, আমার বিরুদ্ধে তুমি।
তুমি তার বিরুদ্ধে সে এইসব করে এগুলো চলে।
চলে চলে পাঠিয়ে দিয়ে
এইটা একটা কঠিন সমস্যা।
দেখা মেয়ের মতন অবস্থা রক্ষল তোমাদের।
কি হ্যাঁ ମୁଁ ରଖି
বাড়ি যাবে না তো কোথায় যাবে? বাড়িতে তো যাবে।
হ্যাঁ
তাহলে
তাই তো।
আমি যাচ্ছি, দাঁড়া পাঁচ মিনিট যাচ্ছি। আজকে ভেঙে
হ্যাঁ,
ঢালাই চলছে আবার। না, ঢালাই চললে এত কুইক করতে পারবে না।
আর কাল থেকে একটা প্রচার আছে না, কাল থেকে তো ইয়েটা আছে দিদি।
হ্যাঁ
জানো তো? তুই যদি বলিস যে থানা, থানা তো তাদের, থানা কি তোরা?
থানা সে তাও কিছুটা করছে গো। এই যে ধরো রেশন দোকানগুলো যেগুলো বন্ধ করে দিয়েছিল, মোটামুটি ধমকা ধমকি করতে কাজ হয়েছে। আর অন্য পুলিশ স্টেশনগুলো যেভাবে করছে কিন্তু সেভাবে না।
বরঙ্গি বরঙ্গি
পালসন্নপুরে একটা দোকান বন্ধ করে দিয়েছিল, সে তার চাবি ফাবি ভেঙে পুলিশ ফেলে দিয়েছে।
হুম, যাচ্ছি যাচ্ছি, তুমি দাঁড়াও দোকানের কাছে দাঁড়াও, পাঁচ মিনিট
এইটা হচ্ছে মেন ব্যাপার।
দাঁড়াও।
বাবা আছেন?
বাবা
বাবা বোনের বাড়ি ডাক্তার দেখতে গেছেন, ওই এই ঘরটায় বাবা থাকতেন।
এই বাড়িতে
এই বাড়িতে আমি থাকতাম দিদি।
কি অবস্থা বাড়িটার এখন?
এই যে দেখছেন ঘাস ফাস হয়ে গেছে।
একুশ সালের পর থেকে এলে?
হ্যাঁ দিদি ভাই।
ওকে কথা বলে তো, এদিকে সুশান্ত কথা বল। এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ভাই চন্দন এবং রীতা, আজকে দু হাজার একুশের বিধানসভা ভোটের পর থেকে তারা ঘর ছাড়া। আজকে তারা ঘরে ফিরল, তাদেরকে ঘরে নিয়ে এলাম, অবশ্যই পুলিশকে জানিয়ে। ধন্যবাদ জানাই আজকে পুলিশের এই সহযোগিতার জন্য। কিন্তু ভাবতে পারেন যে একুশ থেকে চব্বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চারটে বছর একটা পরিবারকে ঘর ছাড়া করে রাখা হয়েছে, তাকে আপরুট করে অন্য জায়গায় ফেলে দেওয়া হয়েছে। তার একমাত্র দোষ যে এই গ্রামে কয়েকটা বাড়ি পরেই আমাদের আরেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা পবন, পবন জানা, তাকে খুন করা হয়েছিল দু হাজার একুশে। আর এই ভাই চন্দন তার প্রতিবাদ করেছিল। এটা তো মনুষ্যত্ব, এখানে তো রাজনীতি নয়, মনুষ্যত্ব। একটা মানুষকে যদি খুন করা হয়, একটা একটা যুবক শুধু ভারতীয় জনতা পার্টি করার জন্য, এই গণতান্ত্রিক অধিকার তো ভারতবর্ষের সংবিধান আমাদের দিয়েছে। আমাদের যেটা ইচ্ছে আমরা সেই দল করতে পারি, আমাদের যেটা ইচ্ছে আমরা সেই কাপড় পরতে পারি, আমরা সেই ভাষা বলতে পারি, আমরা সেই মতো খাবার খেতে পারি। সে অধিকার ভারতবর্ষের সংবিধান আমাদের দিয়েছে। কিন্তু বিজেপি করার জন্য পবন জানা খুন হলো, তার পরিবারটা শেষ হয়ে গেল। একটা একটা যুবক, একটা ফ্রেশ ব্লাড, আর তার প্রতিবাদ করেছিল চন্দন, তাই জন্য আজকে চারটে বছর চন্দনকে ঘরছাড়া করে রাখা হয়েছিল। এবং আমার এই বোন, তার সাথেও যে অত্যাচার হয়েছে আমি আপনাদের সামনে বলতে পারবো না।
কারণ ভারতবর্ষের মহিলাদের সংবিধানে আমাদের এই অধিকার দিয়েছে, রাইট টু ডিগনিটি। আমাদের সম্মান সম্ভ্রম বাঁচানোর সেই অধিকার সংবিধান আমাদের দিয়েছে। তৃণমূলের এখানকার হারমাদ এই বোনের সম্মানহানি করারও চেষ্টা করেছিল। আজকে আমরা অত্যন্ত নিশ্চিন্ত, আমি তো খুব নিশ্চিন্ত, কারণ বহুদিন ধরে আমি চন্দনকে বলছিলাম তোকে বাড়ি ঢোকাবো, তোকে পাঁচ তারিখে বাড়ি ঢোকাবো, কারণ আমি জানতাম যে চার তারিখে আমরা জিতছি। যে কারণেই হোক আমরা পরাজিত হয়েছি, কিন্তু আমার কমিটমেন্ট ছিল চন্দন এবং রীতার প্রতি যে না, তোদের বাড়ি ঢোকাবই। আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়, আপনাদের শুভেচ্ছায় আজকে আমার ভাই চন্দন, আমার বোন রীতা এবং তাদের এক সন্তান এদিকে, তাদেরকে আজকে বাড়ি ঢোকানো হয়েছে। কিন্তু আমার প্রশ্ন আবার আমাদের মুখ্যমন্ত্রীর কাছে। মমতা ব্যানার্জি, আপনি হচ্ছেন টিএমসির নেত্রী নন, আপনি মুখ্যমন্ত্রী। আপনি সারা পশ্চিমবঙ্গের এই যে প্রজাপতিটা উঠছে, আপনি তারও মুখ্যমন্ত্রী। আর আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হোক, সিপিএম এর হোক, কংগ্রেসের হোক, তৃণমূলের হোক, সবার আপনি মুখ্যমন্ত্রী। কিন্তু আপনি এই তেরো বছর আপনি প্রমাণ করলেন যে আপনি শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী। আপনার চোখের সামনে মহিলাদের অত্যাচার হলো, হয়ে চলেছে। দুদিন আগে কুচবিহারে গিয়ে আরেকটি বোন, তাকে কিভাবে অত্যাচার করা হয়েছে, তৃণমূলের অঞ্চল সভাপতি করেছে তার দলবল নিয়ে, ভাবতে পারেন? জিতেছেন মানে বিরোধীদের মুখ বন্ধ করে দেওয়া, জিতেছেন মানে বিজেপির মহিলাদের সম্মানহানি করা, জিতেছেন মানে বিজেপির কার্যকর্তার বাড়ি পুড়িয়ে দেওয়া, জিতেছেন মানে যে একটা সামান্য চায়ের দোকান চালিয়ে তার সংসার চালায়, তার সেই চায়ের দোকানটাকে আগুন চালিয়ে দেওয়া। এ কোন শিক্ষা দিচ্ছেন আপনি মমতা বন্দ্যোপাধ্যায়? আপনি শুধু আপনার সময়টার কথা ভাবছেন, আপনি ভাবছেন না যে আপনাকে আগামী প্রজন্ম কি হিসেবে দেখবে। ইতিহাস বইতে আপনার নামটা ওই ঔরঙ্গজেব বা মোহাম্মদ বিন তুগলক বা তাইমুর বা যারা যারা পৃথিবীর ইতিহাসে যারা যারা অত্যাচার করেছে, সেই নামের মতো আপনাকে মনে রাখবে না তো? আপনার কিন্তু এটা ভাবা উচিত।
আপনি কিন্তু তেরো বছর বিজেপির কার্যকর্তাদের শুধু সাইলেন্স করার চেষ্টা করলেন, আর এখনো করে চলেছেন। যে কারণে আজকে কাকদ্বীপ থেকে কুচবিহার আমাদের দৌড়ে বেড়াতে হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, গরিব কার্যকর্তা, তাদেরকে আপনারা পেটে লাথি মেরেছেন যাতে তারা দুমুঠো ভাত খেয়ে না বাঁচতে পারে। কাজ থেকে বের করে দিয়েছেন। বাড়ির সামনে কল, কলে একটা টিউবওয়েল, সেখানে চার পাঁচটা বাড়ি জল নাই, সেই কলটাকে ভেঙে দিয়েছেন যাতে তারা জল না খেয়ে মর। এর বিচার পশ্চিমবঙ্গের মানুষ করবে। পাপের হিসেব তো হবেই মমতা ব্যানার্জি। আমি পাপ করলে তার হিসেব হবে, আপনি পাপ করলে আপনি মুখ্যমন্ত্রী, তারও হিসেব হবে। আর এই জীবনেই হিসেব হবে। হিন্দু ধর্মে আমরা এটা মনে করি তো, এই জীবনেই হিসেবটা হবে। ভালো থাকবেন, ভারত মাতার জয় হোক। নমস্কার।